নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি নিশ্চিতভাবেই ধনুরাশি। আমরা ধনুরাশি জাতক জাতিকাদের নিয়ে আজকে ডিটেলসে আলোচনা করব এবং মঙ্গল গ্রহের সঞ্চার ধনুরাশির জন্য কতটা উল্লেখযোগ্য সেই বিষয়টি বোঝার চেষ্টা করব আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। তো দেখুন, প্রথমে আপনাদের একটা কথা জানানোর চেষ্টা করি। আপনাদের পঞ্চম পতি হচ্ছেন মঙ্গল গ্রহ এবং সেই মঙ্গল এতদিন নিচস্থ ছিলেন। আপনারা হয়তো অনেকেই জানবেন যে বিগত সময় আমি ভিডিও আপলোড করেছি এ বিষয়। চব্বিশে অক্টোবর প্রথমবারের জন্য, মানে এই এক দেড় বছরের মধ্যে, এক বছরের মধ্যে মঙ্গল নিচস্থ হন কর্কট রাশিতে। সেখানে সে অবস্থান করে। পরবর্তীকালে ডিসেম্বরের দিকে তার রেট্রোগ্রেড মোশন শুরু হয়। পরবর্তীকালে তার রাশি পরিবর্তন হয় এবং ব্যাকওয়ার্ড রাশি, তার ব্যাকের রাশি মিথুনে প্রবেশ করে। তৎপশ্চাৎ তিনি আবার ডিরেক্ট হন এবং কর্কটে পুনরায় নিচস্থ হয়। যদিও আমি বলেছিলাম প্রথমবার নিচস্থ হওয়ার যে ফলাফল আর দ্বিতীয়বার নিচস্থ হওয়ার যে ফলাফল, সেই ফলাফলের মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে, ভেরি সিগনিফিক্যান্ট। তাহলে মঙ্গল যখন পুনরায় বল পাচ্ছেন, বল ফিরে পাচ্ছেন, তার বল সঞ্চার করছে, সেটির ইম্প্যাক্ট মারাত্মক হতে পারে, সেটির ইম্প্যাক্ট পজিটিভ হতে পারে। তাহলে মঙ্গলের প্রভাবে, মঙ্গলের সঞ্চারের প্রভাবে আমরা লক্ষ্য করতে পারবো মঙ্গলের পুনরায় শক্তি সঞ্চয় হবে। পুনরায় শক্তি সঞ্চয় হওয়ার কম্বিনেশন আমরা দেখতে পারবো এবং it's not negative at all. এটি আপনাদের জন্য খারাপ হবে বলে আমার একদমই মনে হয় না, কারণ পঞ্চমপতি যখন বল প্রাপ্ত হবেন একটা ভালো ইম্প্যাক্ট আসবে এবং পঞ্চমপতি নবমে যাবেন, এটি অত্যাধিক শুভ একটি সমন্বয়। এতদিন অষ্টমে ছিলেন, আর যে কারণে আমরা ধনুরাশি জাতক জাতিকাদের কি দেখলাম, প্রথমত টেনশন কমতে থাকলো না। আপনি চলছেন জীবনে, আপনি পথ চলছেন, আপনি কি দেখছেন টেনশন কমছে না, চিন্তা কমছে না, দুশ্চিন্তা কমছে না, দুর্ভাবনা কমছে না। কোনো না কোনোভাবে আপনার চিন্তা, আপনার দুশ্চিন্তা, আপনার দুর্ভাবনা, সমস্ত বিষয়বস্তুগুলোই যেন পাল্লা দিয়ে পথ চলছে। আর আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে একটা বিস্তর পজিটিভ ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে আসতে চলেছে। চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তা, বিনা কারণে বিভিন্ন রকম চিন্তা বা দুর্ভাবনার জায়গা অনেকটাই মৃদু হতে পারে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করি বা আমি মনে করছি যে আপনার চিন্তা, দুশ্চিন্তা এগুলো অনেকটাই মিনিমাইজ হবে। এবং আরেকটা কথা আমি আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, কি কথা? যে ধনুরাশির জাতক জাতিকাদের রিলেশনশিপের ক্ষেত্রে দেখলাম প্রচুর প্রবলেম, সম্পর্ক টিকতে চাইছে না। আপনি সম্পর্কে যাচ্ছেন, সেখানে জটিলতা, সম্পর্কের মানুষগুলির সাথে নানা রকম জটিলতার জায়গা, অর্থাৎ কোনো না কোনোভাবে আপনার সম্পর্ক টিকতে চাইছে না। যাদের প্রবলেম এরকম জায়গায় হচ্ছে যে সম্পর্ক টিকতে চাইছে না, সম্পর্কের ক্ষেত্রে নানা ধরনের প্রবলেম আছে, নানা ধরনের সমস্যা আছে, তাদের সেই সম্পর্কের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা আমরা হান্ড্রেড পারসেন্ট দেখতে পারবো। মানে সম্পর্কে লাভ বাড়বে, সম্পর্কের পজিটিভিটি অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি। এবং আরেকটা কথা আমার বলতে কোনো বাধা নেই, বলতে কোনো দ্বিধা নেই যে ধনুরাশির বহু জাতক জাতিকা আছেন, তাদের পারিবারিক একটা হিউজ ডিস্টারবেন্স তৈরি হয়েছিল। কোথাও গিয়ে আপনি দেখলেন যে আপনার একটা তো সন্তানজনিত, একটা তো সম্পর্কজনিত, পরিবারের মধ্যে সন্তানও করে, সেখানেও নানা রকমের ক্রন্দন, নানা রকমের অশান্তির অবকাশ, এই জায়গাগুলো না অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। অ্যাকচুয়ালি ফাইভ এইট টুয়েলভের যখন কম্বিনেশন হয়, এখানে একটা বিপরীত রাজযোগ ছিল, কিন্তু সেটা যে খুব হাইলি অ্যাক্টিভেটেড আমার সেটা মনে হয়। তো বিপরীত রাজযোগের কিছুটা প্রভাব এসেছে। একেবারে যে ধনুরাশি জাতক জাতিকাদের মারাত্মক মারাত্মক নেগেটিভিটি এসেছে তা তো নন। হ্যাঁ, সমস্যা এসেছে, বিভিন্ন রকমভাবে আপনারা সমস্যার মধ্যে পড়েছেন, বিভিন্ন রকমভাবে আপনাদের বেগ পেতে হচ্ছে। এবং আজকে আমি আপনাদের একটা কথাই বলবো, এই নেগেটিভ ভাইবস থেকে, এই নেগেটিভ অবকাশ থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে এবং সেটিকে বেরিয়ে আসার জন্য সম্ভাব্য যা যা করা দরকার সেই বিষয়বস্তুগুলোকে করতে হবে। এটা নিয়ে তো কোনো ডাউট আমার নেই। যারা দেখেছেন যে সন্তানের কারণে আরও বেশি মানসিক স্ট্রেস, সন্তান হওয়া নিয়ে প্রবলেম, যদি ঈশ্বরের অসীম কৃপাতে সেই জায়গাটা অনেকের সাকসেসফুল, অনেকেই আজকে হয়তো নতুন বাবা বা নতুন মা হতে চলেছেন, তাদের জন্য রইল অনেক অনেক বেশি অভিনন্দন। সো মোর অর লেস আমি বিশ্বাস করি কি বলুন তো, যে একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা পাবো, একটা প্রোগ্রেসিভ অগ্রগতির জায়গা আমরা পাবো, যেখানে আপনার কার্যত সমস্যাগুলো থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। এবং এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে কি রাশি?
ধনু রাশি। ধনুরাশি জাতক জাতিকাদের আরও বেশ কয়েকটি ক্ষেত্রে আমি পজিটিভিটি রেসপেক্টেশনে রাখতে পারি, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আপনাদের ক্রিয়েটিভ জায়গাটা। অনেকেই আর্ট, ক্রাফট, কালচার বিভিন্ন বিষয়ের সাথে সংযুক্ত আছে। তো যে সমস্ত জাতক জাতিকারা আর্ট, ক্রাফট, কালচার ইত্যাদি বিষয়ের সাথে সংযুক্ত আছেন, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বেশি তৈরি হবে। অর্থাৎ যারা আর্টে আছেন, যারা ক্রাফট নিয়ে কাজ করছেন, যারা কালচারাল বিভিন্ন রকম বিষয়বস্তুর সাথে অ্যাটাচড আছেন, তাদের একটা প্রোগ্রেসিভ জায়গা, তাদের একটা গ্রোথ, তাদের একটা ডেভেলপমেন্ট আমরা কিন্তু পাবো এবং এটি অত্যন্ত বেটার একটা ইম্প্যাক্ট আপনাদেরকে প্রোভাইড করবে বলে আমি অন্তত মনে করছি। সো রিল্যাক্স থাকা যেতে পারে। যারা একটু নিজেকে প্রকাশিত করতে চাইছেন, নিজের প্রতিভাগুলোর বিকাশ করতে চাইছেন, কিন্তু প্রতিভার বিকাশ হয়ই না, তো যাদের প্রতিভার বিকাশ হচ্ছে না, আপনার একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি আছে, you have equality, but আপনি সেটাকে এক্সপ্রেস করতে পারছেন না, সেটিকে নিয়ে একটা পজিটিভ জায়গা তৈরি করতে পারছেন না। দেখুন, এই ধরনের বিষয়ে একটা ব্যাপক পজিটিভিটি, ব্যাপক প্রোগ্রেস আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি। সো চিন্তা কম করে এগোন। আশা রাখছি পজিটিভিটি ঘটবে, আশা রাখছি ডেভেলপমেন্টের জায়গা তৈরি করা যায় বা উন্নতির একটা অবকাশ আমরা হান্ড্রেড পারসেন্ট তৈরি করতে পারব। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনু রাশি, ধনুরাশির জাতক জাতিকাদের ওভারঅল প্রোগ্রেসিভ জায়গা আছে, ওভারঅল ডেভেলপমেন্টের জায়গা এক্সপেক্ট করা যায়। মেন্টাল প্রেশার যতটা কম নিয়ে এগোনো যায় ততটাই গ্রোথ বাড়বে। ধায়া চলছে, that's very true. দেখুন, এই সময়টিকে আমি তিন ভাগে ভাগ করতে চাই। দেখুন, আমি ভাগ করতে চাই বলতে এই সময়টির ফলাফলকে আমি তিন ভাগে ভাগ করে আলোচনা করতে চাই। প্রথমত দেখুন, মঙ্গল থাকবে মঘা নক্ষত্রে সেভেন জুন থেকে সেভেন জুন থেকে এই ট্রানজিটটা বেসিক্যালি আঠাশে জুলাই, তার মানে প্রায় বাহান্ন দিন। এই মাসে হচ্ছে আপনার চব্বিশ দিন, আর ওই মাসে হচ্ছে আপনার আঠাশ দিন, প্রায় বাহান্ন দিনের একটা ট্রানজিট। আমার কার্যত মনে হয় যে ট্রানজিটটা আপনাদের অনেক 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 বেশি ভালো প্রভাব দিতে পারে, অনেক বেশি ব্যাপক প্রভাব দিতে পারে। তার একটা হিউজ সম্ভাবনা কিন্তু রয়েছে, বা তার একটা হিউজ সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এই দিক থেকে আমরা অনেকটা আশাবাদী, অনেকটা প্রোগ্রেসিভ চিন্তাভাবনা রাখতে পারি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি?
ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকাদের যখন কেতুর নক্ষত্রে মঙ্গল থাকবেন, মানে মঘা নক্ষত্রে সাতই জুন থেকে তিরিশে জুন পর্যন্ত প্রায় চব্বিশ দিনের কাছাকাছি সময়, এই ট্রানজিট বিশেষ। কেন বিশেষ? কারণ এই ট্রানজিটে রবি ফল বিস্তার করবে। রবি আপনার ভাগ্যবতী, তিনি কোথায় আছেন? তিনি এই টাইমিংয়ের মধ্যে, আমি আপনাদের বলে দিই, তিনি এই টাইমিংয়ের মধ্যে প্রথম দিকে থাকবে হচ্ছে দিন আটেক আপনি পাবেন তাকে বৃষ রাশিতে, মানে আপনার ষষ্ঠ ভাবে, তারপরে সপ্তম ভাবে পাবেন। তো এর ইম্প্যাক্ট কিন্তু হিউজ, এর ইম্প্যাক্ট যথেষ্ট কার্যকরী হবে, যথেষ্ট ফলপ্রসূ হবে এবং এই ইম্প্যাক্টে আপনার ব্যবসা বাণিজ্য, কর্মজীবন, ভাগ্য উন্নতি, কিছু পরিবর্তন, সার্টেন কিছু চেঞ্জ, সেই জায়গাগুলো আপনারা স্বভাবতই পাবেন। তাহলে কর্মজীবনের উন্নতি আছে, সার্টেন কিছু ডেভেলপমেন্টের জায়গা আমরা পাবো, আশা রাখছি সেক্ষেত্রে একটা প্রোগ্রেসিভ জায়গা তৈরি করতে পারবে। মেন্টাল প্রেশারটাকে যতটা কম নিয়ে এগোনো যায় ততটাই ডেভেলপমেন্ট আপনার হবে। এই টাইমিংয়ে আপনার ভাগ্য উন্নতির জায়গা আছে, ভাগ্য পরিবর্তনের জায়গা আছে, কিছু প্রোগ্রেসিভ জায়গা তৈরি করতে পারবো বলে মনে করছি। আর মেন্টাল প্রেশার থেকে শুরু করে বাকি বিষয়বস্তুগুলোতে অনেকটাই প্রোগ্রেস, অনেকটাই অগ্রগতি বা এগুলো আমরা পাবো, এগুলো ডেফিনেটলি আমরা লাভ করতে পারবো। সো এই বিষয়টা নিয়ে আমি মোরাললেস আশাবাদী, এই বিষয়টা নিয়ে আমি মনে করি অনেকটাই প্রোগ্রেসিভ জায়গা তৈরি করা যায়। এবং কেতুর নক্ষত্র, দেখুন কেতু আপনার নবমে থাকবেন, হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে পিতার সাথে একটু মনোমালিন্য হতে পারে, বাট সেটা মেজর কিছু নয়। আর যারা দূরে যান কোথাও ট্রাভেলিং করেন, লং ট্রাভেল যারা করেন, একটু বাইকের গতি বা গাড়ির গতিটাকে কিন্তু নিয়ন্ত্রণ রাখবেন। নিয়ন্ত্রণ রেখে চলাফেরা করলে আমার মনে হয় প্রোগ্রেস, অগ্রগতির জায়গাটা আমরা অনেকটাই দেখতে পাব। এর পরের নক্ষত্রে যখন অবস্থান করবেন মঙ্গল গ্রহ, মানে শুক্রের নক্ষত্রে, শুক্র আপনার একাদশ পতি, আর একাদশ থেকে আমরা সফলতা দেখি। আপনার ফ্রেন্ডশিপের ক্ষেত্রেও ইলেভেন্থ হাউসের ভূমিকা অপরিসীম। তাহলে একাদশের লর্ড তিনি কোথায় অবস্থান করবেন এই টাইমে? এই টাইমে তিনি থাকবেন মূলত আপনাদের সপ্তম। ম্যারেজ রিলেটেড প্রসপ্যারিটি বাড়বো, বিয়ের যোগাযোগ বাড়বো, বন্ধুর সাথে সম্পর্ক ভালো হবে। অনেকের তো বন্ডিং রিলেটেড ইস্যুজ আছে, অনেকের বিভিন্ন রকম সমস্যার জায়গা লক্ষ্য করা যায়, পার্সোনাল থেকে শুরু করে বিভিন্ন রকম প্রবলেম অনেকেই ফেস করেন, তাদের ক্ষেত্রে প্রোগ্রেসের জায়গা পাওয়া যেতে পারে, পাওয়া যাবে, পাওয়া যেতে পারে বলে কিছু হয় না জীবনে, পাওয়া যাবে। এই জায়গা নিয়ে আমি আশাবাদী, এই জায়গা নিয়ে আমি ভরসা রাখছি এবং ব্যবসায় উন্নতি দেখতে পাচ্ছি। কলত্রভাবের শুক্রের অবস্থান আপনার ব্যবসার উন্নতি ঘটাবে, আপনার ম্যারেজ লাইফের ক্ষেত্রে আশা অনুরূপ ফল বিস্তার করবে। যাদের দাম্পত্য, ম্যারেজ, বিবাহিত জীবন, সোসো বিষয়ে প্রচুর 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 স্ট্রেস আছে ইমিডিয়েটলি এখনো পর্যন্ত যারা ফেস করছেন, তাদের একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। এতটুকু শিওরিটি আমি কিন্তু আপনাকে প্রোভাইড করছি, এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে দিচ্ছি। মানসিক স্ট্রেসটা কম নেই, সময়টা ভালো, এই সময়টা ভালো। তারপরে পুনরায় রবির নক্ষত্রে থাকবে। পুনরায় কেন বললাম, আগে কোথায় রবির নক্ষত্রে ছিল না, কেতু তো রবিকেই রিপ্রেজেন্ট করতো। তো এখানে রবির প্রভাবটা আপনার লাইফে আসবে, যেখানে আমরা সিমিলার রেজাল্ট অনেকটা দেখতে পারবো। যেহেতু এই সময় দেখুন মোটামুটি এপ্রিলের পনেরো থেকে মের পনেরো রবি থাকে মেষে, তারপরে জুনে পনেরো থেকে জুলাইয়ে পনেরো তিনি থাকেন মিথুনে অ্যাপ্রক্স, এবং তার পরবর্তী সময় তিনি থাকবেন কর্কটে। তাহলে কর্কট হচ্ছে আপনার অষ্টমপতি। এই সময় যে জায়গাটা আমরা দেখব এই সাত দিন, তেইশে জুলাই থেকে আঠাশে জুলাই, ছয় সাত দিন, এই টাইমে আপনাকে খুব সচেতন থাকতে হবে। সচেতনতা যতটা মেনটেন করতে পারবেন ততটাই ভালো। এই সময় আপনার কিছুটা দেখা যেতে পারে মেন্টাল স্ট্রেস বাড়তে পারে, কারণ প্যাটার্ন কোনো লক্ষণ নেই। একটু স্পিরিচুয়ালিটির কানেকশন রাখলে অনেকটাই পজিটিভিটি আপনি লক্ষ্য করতে পারবেন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। আর অনেক ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রী গণেশ।